আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আবার নতুন একটা রেসিপি লইয়া হাজির হয়ে গেলাম, দেখতে থাকো ভিডিওটা। তে গ্রামের মধ্যে থাকি, গ্রামের সবজি শাক এগুলি দেখাই। আজকে কবি ভাজি করব, একদম ইজি সহজ, একদম ফাঁকিবাজির মতন। যে সময় বা ঘরে বেশি কাম থাকে, একদম মানুষ বহুত তাড়াহুড়ো লাগিয়ে পড়ে, এই সময় এইভাবে সবজিটা আমি করে ফেলাই। আমি একটা বাঁধাকপি লয়ে লইছি, পেঁয়াজ পেঁয়াজ লইছি, আলু লইছি, কাঁচামরিচ লইছি। অহনা এই যে বাঁধাকপিটারে কাটটা লইতেছি সুন্দর করে, একদম কুচি কুচি কইরা বটি দাও দিয়া। এটা হইলো একটা ফাঁকিবাজি সবজি বানানি। সুন্দর করে কাটতে কুটতে লই। কোনো সময় এরম হয় না, একদম এরম বিজি লাগে, নেমানো তাহে বা কাম কামের বহুত একটা চাপ পড়ে, এই সময় এইভাবে সবজিটা তাড়াতাড়ি বানায় লাইন যায়। আলুডিরও সুন্দর করে কাইটটা কুচি কুচি কইরা ফইলা লইতাছি। তোমরা তাই আমার ভিডিওগুলি কিরম লাগে, যদি ভালো লাগে তো like, share, comment and subscribe করবা, একটু সাপোর্ট করে যাবা। আলুগুলিরেও কুচি করে কাটতে লইছি, কবিগুলিরেও কুচি করে কাটতে দইয়া সুন্দর করে লয়ে লইছি। ওখানে একটা কাল্লা লড়া দিয়া দিলাম, এগুলিতে একদম আলু সবজি সব দিয়া একটু নিমখ দিয়া দিলাম, ফাফও বহাই দিলাম, গ্যাসটা ধরাইয়া সুন্দর করে ফাঁপায় লোক এই নুই সিদ্ধ হয়ে যাইব। এই দেখো কীভাবে পানি বাইর হইতেছে। তো আমি একটু ফাঁপ দিয়া লই, সুন্দর মতো কবিগুলি ফাঁপ হয়ে পড়ছে, দুই চার মিনিটের ভিতরেই হয়ে পড়ে। নামাই লইছি, আবারই সেই লড়াটাই বহাই দিছি, অল্প তেল দিয়া পেঁয়াজ দিয়া দিলাম গরম করে তেলটারে। এর মধ্যে কাঁচ হুগনা মরিচ, যে হুগনা মরিচ দিয়া দিলাম, সবজিগুলি দিয়া দিলাম সুন্দর করে, কাঁচামরিচগুলি দিয়া দিলাম, পেঁয়াজ আর শুকনা মরিচ সুন্দর করে ভাজা হওয়ার পরেই কিন্তু সবজিগুলি দিছি। এর মধ্যে হলুদ একটু দিয়া দিছি, অল্প ধনিয়া গুঁড়া দিয়া দিলাম, জিরা গুঁড়া মিলাইল হাফ চামচ, আর কিছুই দিতাম না, কাঁচামরিচ চার পাঁচটা দেয়া দিলাম কাইটে সুন্দর করে একদম বাজ দিতাম বাজ দিতাম বাজ দিতাম। আর পানি ফুনি আর মশলা কিচ্ছু দিতাম না। আবার একটু নিমখ দেওয়া দিলাম স্বাদ মতো, সিদ্ধ হওয়ার টাইমেও দেওয়া হয়েছিল। প্রায় আমার সবজিটা হয়ে পড়ছে পাঁচ ছয় মিনিটের ভিতরে একদম। এটা একটা ফাঁকিবাজি সবজি, কিন্তু খাইতে দারুণ মজা। এই দেখো আমার সবজিটা হয়ে পড়ছে একদম। শুরু ভিডিও কিরম লাগছে তোমার তাই যদি ভালো লাগছে like, share, comment and subscribe করবা। আবার হাজির হয়ে যাব নতুন রেসিপি লইয়া, সঙ্গে থাকবা, পাশে থাকবা।